দক্ষ ড্রাইভার সিফাতকে পেয়েছি। সাবাস সাবাস সিফাত, চালাও।
Okay, তো let's go with my second vlog, Ramdas Bil.
কোন দিকে যাওয়া যাবে না? কে ওদিকটা যাওয়া যাবে না? হ্যাঁ হ্যাঁ,
সো বিলে প্রবেশের শুরুতেই আমরা রাস্তার ইনস্ট্রাকশনটা জেনে নিলাম ওই যে পাশে যে ছোট ভাইয়াটা আছে ওর কাছ থেকে। Okay, so let's go.
ওদের কাছে দেখে দেখে যাবো যেখানে তোমরা আসছো।
বলতে গেলে শুরুর এই লোকেশনগুলা wow, just beautiful, and the 1.5 hour journey just awesome, just awesome.
আসলে সুন্দর জায়গাটা গো রামদাস বিল। রামদাসের মাঝামাঝিতে আমরা, এবং এখানে অনেক গরু আসছে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কিন্তু এই রামদাসে বৈশাখ মাস ঠিক না, বর্ষাকাল, বর্ষাকাল পার হয়ে শরৎকাল, এবং শরৎকালে এখানে হাঁটু জল। এবং আমরা সে সম্ভবত পুরোটাই ভিজবো। কত দূর যায়। দক্ষ ড্রাইভার সিফাতকে পেয়েছি। সাবাস সাবাস সিফাত, চালাও। আমরা রামদাস যাত্রার মোটামুটি মাঝামাঝিতে, আমাদের যেতে হবে এখনো প্রায় 1.5 কিলোমিটার। আমরা দেখতে পাচ্ছি ওখানে উঁচু স্তম্ভটা হচ্ছে আছে, উঁচু উঁচু ব্রিজটা।
এবং অবশেষে অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত রামদাস বিলে। ওয়াও!
আমরা একদম রামদাসের শেষ পর্যায়ে আর কি। সিফাত আছে, সিফাত বেশ ভালো ড্রাইভিং করে নিয়ে আসলো আমাকে, ধন্যবাদ সিফাতকে। অসাধারণ অসাধারণ জায়গা। Okay, it's time to turn back to the home. ধন্যবাদ রামদাস, ধন্যবাদ, আবার দেখা হবে। আমাদের যাত্রা শেষ এখানে। অসাধারণ, অসাধারণ রামদাস। যারা হাতের কাছে ঘুরতে আসতে যাচ্ছেন অনায়াসেই চলে আসতে পারেন। প্রকৃতির মাঝে, সবুজের মাঝে, সাদা পানির মাঝে বিচরণ করার জন্য।
So okay, thank you, thank you very much to all of you for watching my full video. Stay connected with me and connecting me to yours. Keep pray for me.